শুটিং করি, এটা আমাদের মৌ চুক্তিতেই আছে, তাহলে আমরা ফেডারেশনকে অন্তত মিনিমাম চব্বিশ ঘন্টা আগে জানাবো, মেল করে জানাবো যে আমরা রাত্রি দশটা করে শুটিং করছি। আপনারা জানেন যে গতকাল নটা সেকেন্ড ইউনিট রাত্রি দশটার পরে শুটিং হয়েছে, আজকে বেলা দশটা এগারোটা বারোটায় সেগুলো প্যাক আপ হয়েছে। আজকে যারা বলছেন, আপনারা অনেকবার দেখিয়েছেন যে আজকে সকাল থেকে বিভিন্ন জায়গায় শুনশান শুটিং হয়নি, কিন্তু আজকে আপনারা খবর নিয়ে দেখবেন যে অনেক কাজ আজকে হয়েছে বেলা দশটা এগারোটা বারোটা। তাহলে কি করে সম্পূর্ণরূপে কাজ বন্ধ হলো? আমাদের কলাকুশলীরা তো কাজ করেছেন, তারা কি কাজ বন্ধ করেছিলেন? তারা কিন্তু কাজ করে সেখান থেকে ডাইরেক্ট মিটিংয়ে চলে এসেছে যে কি হয়। যাই হোক, আমরা কিন্তু শনিবার এবং রবিবার মাত্র দু ঘন্টার নোটিশে প্রত্যেকটি টেকনিশিয়ানসকে অনুরোধ করি যে এই যে সেকেন্ড ইউনিটের কাজ হচ্ছে বা গতকাল রাত্রে কাজ হচ্ছে, আপনারা কিন্তু কাজে যাবেন। আমরা কিন্তু কোথাও তাদের কাজে যেতে বাধা দিইনি। তাহলে আমরা কোথায় কোন জায়গায় সহযোগিতা করলাম না? যে যখন আপনাদের কাজ করতে বলা হয়েছে আপনারা প্রস্তুত থাকবেন, আপনারা চলে যাবেন, তারা কিন্তু গেছে। তাই দেখুন, এখানে যে সমস্ত কলাকুশলীকে দেখছেন তাদের অনেকেই কিন্তু গতকাল সারা রাত্রির শুটিং করে আজকে এগারোটা বারোটা পর্যন্ত শুটিং করে তারপরে কোনো রকম একটু স্নান খাওয়া করে আমাদের ডাকে, ফেডারেশনের ডাকে, এক ডাকে স্বল্প সময়ে আমাদের মাননীয় সভাপতি স্বরূপ বিশ্বাসের নেতৃত্বে এত মানুষ জমা হয়েছে। আমি এখানে একজন সিনিয়র টেকনিশিয়ান হিসেবে বলছি যে এই জমায়েত আমি আমাদের চলচ্চিত্র ইতিহাসের অনেক কিছু সাক্ষী, এরকম জমায়েত এত স্বল্প সময় কিন্তু আমরা দেখিনি। কিন্তু আমরা আমাদের পেটের টানে, রুজি রোজগারের টানে এই যে জমায়েত, স্বতঃস্ফূর্ত জমায়েত, এটাকে আবারও কুর্নিশ জানাই এবং আমার কলাকুশলী ভাইকে আমরা আমাদের অন্তঃকরণ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সেটা নিয়ে আলোচনা করবো ইসিতে, আলোচনা করব এজিএম এ। এই সিদ্ধান্ত অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে হয়েছে, দেড়শো সদস্য, সেখানে ডাইরেক্টরস গিল্ডের সম্মানীয় সভাপতি সুব্রত সেন মহাশয় ছিলেন, সম্মানীয় সম্পাদিকা সুদেষ্ণা রায় মহাশয় মহাশয় ছিলেন, আরও ওনাদের ইসি কমিটির মেম্বার ছিলেন। সেখানে সিদ্ধান্ত করে তারা শিলমোহর দিয়েছেন, সাইন করেছেন। ইসি কমিটিতে এসে যখন সেটাকে বলা হলো যে এটাকে প্রয়োগ করা হবে, সেখানে ওনারা সাইন করেছে। এটা একটা অদৃশ্য শক্তির হাতে হঠাৎ করে তিনি বললেন যে না, এটা করা যাবে না। এর মানে আমি বুঝলাম।
আবার যদি এটা হয় যে ওনারা এসে আপনাদের সঙ্গে মিটিং করতে চাইবেন?
আমরা তো আগের দিনের প্রেসেও বলেছি আলোচনার দ্বারা সবকিছুই সম্ভব, আলোচনা করতে রাজি। ইন্ডাস্ট্রি বন্ধ করে কেন? বিষয়টি হয়েছে ইম্পা সিনেমা সঙ্গে আমাদের এমওইউ ইম্পার সাথে, সঙ্গে সঙ্গে আমাদের বলা হয় যে আপনারা পনেরো মিনিট হল করছেন, কয়েক লক্ষ টাকা আমাদের ক্ষতি। তাহলে আজকে তারা যে সারা দিনটা নষ্ট করলেন, তাহলে তাদের কোনো ক্ষতি হলো না। তাহলে তারা মালিক পক্ষ বলে শ্রমিকের উপরে জোর করে যা খুশি চাপিয়ে দিতে পারে, এটা অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ করতে আজকে আমরা সব জায়গায় সবাই এসেছি।
দাদা, যে ইস্যুগুলো
আমি তো ভবিষ্যৎ দেখতে জানি না, হাতও দেখতে জানি না, পরিস্থিতির উপর নির্ভর করে আলোচনার মাধ্যমে আমরা বলবো কি হবে না।
দাদা, যে ইস্যুগুলো আজকে আপনি
আমরা ইম্পার সাথে একটি এমওইউ করেছি, ডাব্লিউটিপির সঙ্গে এমওইউ করেছি, আজকে থেকে নয়, ইম্পার সঙ্গে প্রায় আমাদের এই এমওইউ চলছে গত চোদ্দ বছর ধরে। ডাব্লিউটিপির সঙ্গে চলছে প্রায়, আমি যতদিন এসেছি ন্যূনতম প্রায় দশ থেকে বারো বছর, ইম্পাটা আরো বেশি, মানে আমার আগে যিনি ছিলেন, আমি সভাপতি হওয়ার আগে তখনও ছিল। তো সেখানে যখন আমরা আলোচনায় বসি, বিভিন্ন সমস্যা, আগে আমাদের একটা শুটিং এর সদস্য সংখ্যা ছিল ন্যূনতম ষাট, আজকে সেখান থেকে আমরা মাত্র সাঁত্রিশ আটত্রিশে নেমে এসেছি। ষাট থেকে সাঁত্রিশ থেকে আটত্রিশ জন। ভাবছেন আপনি, এই যে করোনার সময় আমরা বলেছিলাম যে প্রযোজক যতটুকু লোক লাগবে তত নিয়ে কাজ করবে, কিন্তু ডিরেক্টর সেই সময় লুকিয়ে চুরিয়ে করলেন, কাজ করলেন। আমরা মেনে নিলাম, আমরা আন্দোলনে যাচ্ছিলাম। সেই সময় আমাদের জেলি একাডেমির চেয়ারম্যান অরূপ বিশ্বাস মহাশয় মাঝখানে পড়ে একটা বললেন, আচ্ছা এই সময় করেছে, এটা তোমরা কনসিডার। আমার বক্তব্য হচ্ছে how many times and how many long, how long, কতবার একই জিনিস আমরা ডিপ্রাইভ হচ্ছে আর বারবার আমরা সেটাকে সমাধান করছি। শুধু আমরাই কেন, it should be না একটা আমি যদি হাত বাড়িয়ে দিই, আরেকজন তো আমাকে হাত বাড়িয়ে দিতে হবে, তাহলেই তো বন্ধুত্ব হবে। বন্ধুত্ব শুধুমাত্র একজনের হয় না যে আমি হাত বাড়িয়ে রেখেছি আর একজন হাত বাড়াচ্ছে না। আজকে যে একটা বন্ধ করবে ডাব্লিউটিপি, একবার আমাদের ন্যূনতম একটা বলেছে যে আমরা বন্ধ করতে চাই। কালকে একটা বিজ্ঞপ্তি বার করলেন, তার নিচে কোনো সাইন নেই, একটা সাদা প্যাডের মধ্যে একটা নাম দিয়ে, কি করে বুঝবো কার বিজ্ঞপ্তি?
একবার ন্যূনতম বলেছেন যে কালকে আমরা কর্মবিরতি ডাকছি, এটা তাদের সঙ্গে এমওইউ যে যদি কর্মবিরতি ডাকতে আমরা ওনাকে জানাবো, উনি আমাদের জানাবেন। ওনারাই তো ফার্স্ট এমওইউ ভাঙলেন। এরপরে যদি ফেডারেশন কোনো স্টেপ নেয় তখন যেন ফেডারেশন দোষারোপ করে না। ডাব্লিউবিডি যারা সিনিয়র মেম্বার আছেন, ওইখান নাম না উল্লেখ করে তাদের সঙ্গে কথা বলুন, তাদের মধ্যে কি ক্ষোভ। তারা ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে বলেছেন, সৌরভ আমি কাজটা করবো, তোমরা আমায় সহযোগিতা করো। আমরা ফেডারেশনের পক্ষ থেকে বলেছি আমরা নিশ্চয়ই আপনি চাইলে আমরা সহযোগিতা, আমরা কাজ বন্ধ চাই। যে এই যে উদ্ভূত একটা পরিস্থিতি, এর জন্য আমরা সকল জেনারেল মেম্বারদের আজকে এখানে ডেকেছি। আমরা তাদের সাইন করছি, তাদের মতামত নিচ্ছি। এরপরে আজকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের সন্ধ্যাবেলা ইসি কমিটি বসবে। আগামী কালের কি আমাদের প্ল্যানিং, আমরা এই আন্দোলনকে কোথায় নিয়ে যাব, তার যে বিস্তারিত চিন্তাভাবনা সেটা আমাদের ইসি কমিটিতে আমরা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
লগ্নি অনেকটা কমিয়ে দিয়েছে, দাদাও বলছে লগ্নি করা বাইরের প্রযোজক আসা অনেকটা কমে গেছে, যেটার জন্য ইন্ডাস্ট্রি অনেকটা ক্ষতি হচ্ছে। সেটা নিয়ে কি আপনারা
আমি বুম্বাদা আমাদের অভিভাবক, আমরা তাকে ইন্ডাস্ট্রি দীর্ঘদিন ধরে আছে, তাহলে আমরা অভিভাবক বলি বুম্বাদাকে। বুম্বাদা যদি কোনো জায়গায় মনে হয়, বুম্বাদার সঙ্গে সেদিন আমাদের প্রায় রাত দেড়টা পর্যন্ত মিটিং হয়েছে। ওনারই প্রপোজাল ছিল যে ক্রিয়েটিভ প্রডিউসার ওকে করে তোমরা ফ্লোরে রাখো। আমরা ইসি কমিটিতে অনেক আলোচনা করি, প্রায় আড়াই ঘন্টা ইসি কমিটি হয়েছে, শুধু একটি বিষয় সবার কাছে অনুরোধ করে স্বীকৃতি দেওয়ার জন্য। শুধু বুম্বাদার কথা এবং সম্মানীয় আমাদের মাননীয় chairman of the tele academy Arup বিশ্বাসের আবেদনে আমরা সাড়া দিয়ে এটা করেছি। তাই তারপরে এই কেন অচল অবস্থা? আর যেটা বললেন যে যারা বাইরে থেকে প্রডিউসার আসছেন কাজ করছেন, আমরা তো এখানে প্রচুর প্রডিউসার এসে আপনি দেখুন কে না কাজ করেছে, রবিদাবজি কাজ করে গেছেন, রজনীকান্তজি কাজ করে গেছে, সমস্ত শুটিং এখানে হচ্ছে, সমস্যা কোথায়? তারপরেও যদি মনে হয় বুম্বাদা যদি আমাদের অভিভাবক হিসেবে বলেন যে এখানে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, ফেডারেশন সদা সর্বদা বুম্বাদার সঙ্গে আলোচনা করে সেইটা সমাধান করতে সবসময় রাজি। তারা আলোচনায় চাইলে আমরা আলোচনায় বসবো, তারা কথা চাইলে কথায় বসবো। লট অফ ডিসকাশন হতে পারে, আমাদের অনেক ক্ষোভ। আমি সেগুলো আপনাদের দৈনন্দিন যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা সমস্যায় আছি যদি বলা চালু করি তাহলে সেটা ঘরের কথা বাইরের বলা। এই যে আমাদের সম্মানীয় যুগ্ম সম্পাদক বললেন খাওয়ার সময় পাই না, পাঁচটায় লাঞ্চ হয়, সাড়ে পাঁচটায় লাঞ্চ হয়। আর কিছু বলতে চাইছি না, আমি চাই না ঘরের কথা বাইরে যাক, সবার অপমান হোক, তবুও আমরা কাজ করছি, কারণ ইন্ডাস্ট্রির স্বার্থে। আমরা টেকনিশিয়ানরা একদিন কাজ বন্ধ করলে নো ওয়ার্ক নো। তো আমাদের কাজ করে যেতে হয়, মুখ বন্ধ করে কাজ করতে হয়। এই যে দশম অবতার নিয়ে উনি বললেন, উনি একজন প্রোডাকশন ম্যানেজার গেলে প্রেসিডেন্ট, উনি জানেন যে কখন হয়েছে, বাইশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, ছাব্বিশ ঘন্টা শুটিং হয়েছে, ভাবতে পারবেন? ছটা থেকে পরের দিন রাত পর্যন্ত। আবার এসছেন, আবার কল টাইম বাড়ি ফিরে গেছে, আবার কাজে। এখান থেকে রাজারহাট আসতে, রাজারহাট যেতে কতক্ষণ সময় লাগে আপনারা বলুন। আমরা তো কাজ চালিয়ে গেছি, কারণ আমরা জানি যে এখন প্রযোজকদের অনেক টাইট ইকোনমিক সমস্যা থাকে।
আর্টের যারা আমাদেরকে জল চালান, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট যাদেরকে আমরা বলি, তারা যদি না আমাদেরকে খাবারটা ঠিক মতো জোগাড় দেন তাহলে কিন্তু সবাই নেতিয়ে পড়বো আমরা। তো এখানে প্রত্যেকের, এখানে না মানে আমি না থাকলে দেখি কি করে চলে, এটা কখনো বলার আমার মনে হয় কোনো সভ্য জগতে এটা চলে না। তাই আমি সকলকে একটা কথাই বলবো, অনুরোধ করব, আমি একটা কথা সকলকে অনুরোধ করব, দেখুন এই যে যারা ওপার থেকে দেখছেন বা শুনছেন তারা কিন্তু এটা ভাববেন না যে এখানে আমরা ওরা করে এখানে ডিভিশন করতে এসেছি। আমরা চাই আমরা আবার এক হয়ে যাই। ঝগড়া তো হতেই পারে একটা ফ্যামিলিতে, দুই ভাইয়ের মতো তো ঝগড়া হবেই, হতেই পারে। তো আবার তারাই তো বিভিন্ন, আমরা আবার একসাথেই তো বিভিন্ন, এর আগেও বিভিন্ন ঘটনা ঘটেছে, লবকুশ নিয়ে একটা ঘটনা ঘটেছিল, হ্যাঁ, বিভিন্নভাবে। তখন আমরা সবাই কিন্তু আর্টিস্ট, টেকনিশিয়ান এবং সকলে ডাবিং নিয়ে একটা অশান্তি হয়েছিল, যারা পুরোনো মানে আমরা যারা সিনিয়র তারা জানি, কিন্তু অনেকেই জানে না। তো তখন কিন্তু আমরা সবাই একসাথে এই সংগ্রামটা জিতেছিলাম। তো আমি সবাইকে অনুরোধ করব যারা পর্দার ওপার থেকে দেখছেন এবং পরিচালকদের আবার ফিরে আসুন, আমরা সবাই একসাথে কাজ করতে চাই। কিছু আটকে কোনো লাভ হবে না, অগ্রগতির চাকাটা বন্ধই হয়ে যাবে। আর কিছু বলবো না, অনেকেই আছেন তারা বলুন।
নমস্কার, আমি মনোজ মিশ্রা, ডিওপি সিনেমাটোগ্রাফার। আমি একটাই কথা বলবো, আমি ফেসবুকের মাধ্যমে অনেক কিছু দেখেছি, জেনেছি। মানে ডিরেক্টরস গিল্ডের অহংকারটা কোথায়? অহংকারটা কোথায়? আজকে যদি একটা সিনেমাটোগ্রাফার যদি তাকে সাহায্য না করে, তাহলে কি সে ডিরেক্টর নিজের কাজটা করে ফেলবে? সে কি নিজের কাজটা করতে পারবে? আজকে কমলেশ্বর মুখার্জির নাম নিচ্ছি আমি, নাম করা ডিরেক্টর, উনি ডেবিউ ছিলেন, আমি ক্যামেরাম্যান ছিলাম, উড়ো চিঠি ছবির নাম। আজকে রাজীব কুমারের নাম নিচ্ছি আমি, উনি ডেবিউ ছিলেন, আমি ডিওপি ছিলাম, দুজনে। উনি কি সিনেমাটা করে নিতে পারতেন আইনে ডিওপি না থাকলে?
তো সুতরাং ডিরেক্টরদের এত অহংকার কিসের? আজকে ফেডারেশনকে ভুলভাল বলা, আজকে স্বরূপ দাকে, সুজিত দাকে এত ভুলভাল বলা কেন ভাই? আমি সেটা জানতে চাই। আমি বলছি সমস্ত ডিরেক্টর যারা কলাকুশলী সবাই মিলে আমরা একসাথে কাজ করি, আমরা সব ফ্যামিলি। আপনারা আবার ফিরে আসুন, আপনারা মনোমালিন্য করবেন না প্লিজ। আমাদের, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি কি আপনারা সুস্থভাবে টেকনিশিয়ানদের কাজ করুন, আপনারাও কাজ করুন, আমরা ফ্যামিলি, আমরা কাজ করতে চাই। আমি এইটুকু বলি। আমার
সরি সরি.
যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে বলুন। একজন একজন, হ্যাঁ, একজন একজন
পরিচালকেরা বলেছেন আগের দিন একটু
বলুন। আমাদের কাছে যে লাস্ট কমিউনিকেশন এসছে তাতে রাহুল মুখোপাধ্যায় কে ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে এসভিএফ বলেছে, সৌমিক হালদারকে ডাইরেক্টর হিসেবে বলেছেন, ফেডারেশনের ইসি কমিটি তাকে মান্যতা দিয়েছে।
সেই সিদ্ধান্ত এখনো পর্যন্ত অটল রয়েছে।
আমাদের কাছে তারপর তো কোনো কমিউনিকেশন হয়নি।
পাশাপাশি আজকে দেখবেন serial শুটিং বন্ধ হলো এবং হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হলো।
এটা সম্পূর্ণ পূর্ব ষড়যন্ত্র। শনিবার হঠাৎ করে রাত নটার পর থেকে আমাদের কাছে মেল আসা চালু হয়ে গেল যে আমরা চোদ্দ ঘন্টার বেশি কাজ করতে চাই, সরি দশ ঘন্টার বেশি কাজ করতে চাই, সেকেন্ড ইউনিট করতে চাই। অফিস থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হলো যে স্যার পরপর মেল ঢুকছে, লাস্ট মোমেন্টে এক ঘন্টা আগে বলছে দশটার পরে কাজ করতে চাই। বললাম ঠিক আছে। আমার তখনই সন্দেহ হয়েছে যে কিছু একটা দুর্ঘটনা ঘটবে। আমি তবুও আমি ইসি কমিটির সঙ্গে আলোচনা করলাম, ওয়ার্কিং কমিটি গ্রুপে আলোচনা করে বললাম ওকে গোহেড করে দাও, আমরা কাজ যদি কেউ আমাদের দিয়ে করাতে চায় আমরা কখনো সেখানে বাধা হব না। যতই আমাদের সঙ্গে এমওইউ থাকুক ডাব্লিউএটিপির, যে চব্বিশ ঘন্টা আগে আমাদের জানাতে হবে, ইনফর্ম করতে হবে, আমরা কিন্তু তাতেও না করে আমরা প্রত্যেকটা গোহেড করি। গতকাল একই সেম হঠাৎ করে আসা চালু হলো, তাতেও আমরা গোহেড করেছি। আমাদের টেকনিশিয়ানরা সাতটা আটটা এসছেন, কেউ আজকে রাত কাল রাত দুটো, রাত তিনটে, কেউ সকালে বাড়ি ফিরেছে। এই অমানবিক অমানসিক পরিশ্রম করার পরও তারা কিন্তু ইন্ডাস্ট্রির স্বার্থে, ইন্ডাস্ট্রির উন্নতির স্বার্থে এই কাজগুলো করে। কারণ আমরা চাই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে, টলিউডকে এগিয়ে নিয়ে যেতে।
আপনারা অনেক দিয়ে দিচ্ছি, প্লিজ অন্য প্রশ্ন বলুন। আমরা চাই যারা এই অচল অবস্থা সৃষ্টি করেছেন তাদের সঙ্গে সরাসরি আলোচনা করতে। প্রশাসনিক প্রধান প্রচুর কাজ, তাকে এই একটি ব্যাপারের জন্য ব্যতিব্যস্ত করাটা আমার মনে হয় না সমীচীন।
উল্লেখযোগ্য লাইন বলেছে যে তিনিও একজন টেকনিশিয়ান, মানে পরিচালক হিসেবে তিনিও একজন টেকনিশিয়ান। সেটাকে কি মানে কত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে?
দেখুন, শিবপ্রসাদ মুখোপাধ্যায় যা বলেছেন, আমি কি আপনার আসার আগে আমি শুনলাম, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই। অ্যাটলিস্ট শিবপ্রসাদ মুখোপাধ্যায় বলেছেন যে উনি একজন টেকনিশিয়ান, বাকিরা তো ইঞ্জিনিয়ার বলেছে।
আপনারা কি আপনারা কি আজই মধ্যস্থতায় বসছেন? আমি সব হ্যাঁ।
সেটা প্রযোজকরা বলতে, আমি তো প্রযোজক নই, ফেডারেশন প্রযোজক নই। ভবিষ্যৎ কি করে বলেছে প্রযোজক বলতে পারে, আমরা তো শ্রমিক, আমরা তো গেলেই কাজ করবো। বাট আজকে যে পরিস্থিতি হলো তাতে কিন্তু সমগ্র ফেডারেশনের সমস্ত যারা সদস্যরা আছে তারা ক্ষুব্ধ, এবং তাদের কি মতামত শুনবো তারপরেই ফেডারেশন ফেডারেশন আর কোনো সদস্যের বিরোধিতা করে কোনো সিদ্ধান্ত নেবেন। এর আগেও আমরা সব সদস্যদের কথা না শুনে তাদের বুঝিয়ে দিনের পর দিন বলে না কাজ করে বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। কিন্তু এবার আর আমরা সেই প্রেশার নিতে পারবো না, মানে এবার কিন্তু সবাই সংগ্রাম করার জন্য রাজি হচ্ছে।
স্বরূপদা, আজকে বৈঠক হবে? দাদা, আজকে মধ্যস্থতায় বসবেন? আজকে কি ফাইনাল বৈঠক হবে?
আমাদের কাছে এখনো কোনো কমিউনিকেশন নেই। আমরা আমাদের ইসি কমিটি ডাকবো, আমাদের এত সমস্ত এসছেন, তাদের সই হচ্ছে, তাদের বক্তব্য আমরা নথিভুক্ত করছি, এরপরে আমরা ইসি কমিটিতে বসে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
পরিচালকরা আলোচনায় বসার পরিচালকরাও তো আলোচনায় বসার।
আজকেই হবে। আমি ম্যাডাম হাত থাকতে পারি, এত সদস্য আছেন, যেভাবে বলবেন সেভাবেই ফেডারেশন তার দিকে এগিয়ে যাবে, সেটা আমরা আলোচনা করে বলবো।
ব্যাকে অন্য ক্যামেরা চলছে, অন্য ক্যামেরা।
তাদের গর্জন শুনতে পাচ্ছেন? ওই গর্জন শুনুন, তারপরে আমরা আলোচনা করব।
রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না।
তাহলে আজকে আমরা আমাদের এখানে
রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না।
আজকে আমরা এখানেই আমাদের প্রেস কনফারেন্স শেষ করলাম।